একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। কারো আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ও। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে। আর এই কালমেঘা সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবনে আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথম ভিতরে অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেটা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতেই ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না করে দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো। আরে যাক বাবা, দূরে যখন হচ্ছে আর দূরে তো হবে। ও মা গো, কোথায় হবে যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সবার শুধু জানে দোকানে স্যাম্পেল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কি আমার ভালো বলে না কেন? কাকিমা, পিসিমা, ঠাকুমা, চশমা, কদমা, এত মা থাকতে যত তো সেই সদমার। তা সত্যি করে সদমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো কি পচা গন্ধ।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাটখানে পাঁচ গেছে, ব্যবসায় পড়েছে বলি।
হবে তো কাছে
ঘুচে গেছে, ঘুচে গেছে, ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি রে সন্টু ভাই, ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার ঘুচে গেছে যাচ্ছে দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে নিয়েছো, আবার মাছ ফিরে নিয়েছো?
এই খরিদ্দার যদি না নেয়, তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো নাকি?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবে, আমার বডিতে থাকতে কখন আমি মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ দশ কেজি কিনেছিলাম, পাঁচ কেজি বিক্রি করি, আর পাঁচ কেজি ঘরে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ভগবান, টাকার বান্ডিল গহনাগাটি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাবেতে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, পাড়ায় সকলের মাছ বিক্রি হচ্ছে, তোমার হচ্ছে না কেন? সত্যি কথা বলি, আজকের পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি।
কারণ মনে হবে মাছ বারে ঢুকেছে, সর মনে হবে না সাপে ব্যাং ধরেছে। গোলা টোনটা কেমন দেখেছো? এই জন্য মাছ বিক্রি হয় না, এই জন্য একা কমে যেন আমার চার টুকরো করি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো খা না, আমি তো পাউস টেংরার মতো দেখছি, কেটে আর চার ভাগ করে ভালো করে ঝাল করে খা।
হ্যাঁ কোন দিনও করে দেবো, তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই চে দেখ রে, কে সতী দেখ রে, তুই আমার কপালে দুর্গতি।
হ্যাঁ রে মহাবেদ, তুই এত বড় কথা বলি? এই বল, তোর সংসার কি ক্ষতি করেছি বল? এই বল,
এই তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে পারলে মদ খাই? তুমি সত্যি কথা বলছো মদ খাই?
এই তুই কি খাস?
আমি তো বিয়ার খাই।
আরে এই বিহার মদের মধ্যে পড়ে না।
হ্যাঁ, বিয়ার মিচুরি জল শরীর ঠান্ডা করে। তা সবসময় না দিতে পূজা পারবে না খায়, যেমন ধরো তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেদিন খাই, যেদিন না ওঠে সেদিনও খাই।
এইটা তোর ফাঁকটা রইল কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পরে জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই সত্যি তো তোমার শাশুড়ির জন্য শাড়ি আনোনি, একটা সাড়ে সাতশো মদ এনে তুমি আর শাশুড়ি বসে কাপ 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 খাবে।
হুম, কি বললি মহাবীর, তুমি জামার সঙ্গে সে মদ খাবে, এত বড় কথা? তোর একা বাবা মুন্ডু ঝেড়ে দেবো রে।
না না না, মুন্ডু থাক, মুন্ডু তাহলে তো করাবে না, না।
বল আরেকবার বল দেখি, বল আরেকবার, বল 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 বল।
ওরে
হুম, বলবো কি জানো এক্ষুনি বডির কোপ খাবো।
আহারে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মহাবেদ, কি ভাবতিস?
আর কত রাত একা থাকবো,
আহারে মহাবেদ, বুড়ো বয়সে ভাবনাটা দেখো। আর এখন কি ভাবছিস?
আর কত কালে সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা করে।
হ্যাঁ,
বাবা
হ্যাঁ মাচু কর, অন্তর করে ঝালা পালা করে। হারে তোর প্রথম পক্ষে আজ তোর ভালোবাসলো, তোর শেষে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন পোষক করে চলাই জীবন, জীবন পোষক করে চলাই জীবন, শুধু জীবনের চলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, চব্বিশ ঘন্টার খবর শেষ, এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টাখানের সঙ্গে সুমন। এ সুমন নয় হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
হ্যাঁ,
বল বাবা বল, তোর বাবার কাছে কি আছে বল।
ও বাবা,
হুম
কি হয়েছে রে খোকা?
আজকেকার বিশেষ বিশেষ খবর হলো,
হ্যাঁ
হুম হুম
মিলনের মা বিমলে বাবার সাথে পালিয়েছে।
হুম হুম
হ্যাঁ, তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলো যে জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ তুই জানিস?
হ্যাঁ,
এতদিন বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই যে তোর না একদম মেরে কান কুড়ে ছেড়ে নেবো, এর জ্বালা আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলনি, খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেভি দেখতে ছিল।
হ্যাঁ, পুরো পুতুলের মতো। তোর বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
বাবা রে,
হ্যাঁ, ওই জন্য আমার খুঁট্টো ভাই না পালালো।
দেখেছো বাবার কোন মাইকেল ছন্দের মিল দেখেছো? এসে একটা বডি জুনার কোপাই।
এই দুই পাপড় কোপায়নি, পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
তা কি করবে?
সেই আর নদীর মাঝে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটুক।
হুম, দেখেছো কথা ইয়ের কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার, আজ বলছি জানা বাবা জানা, মার দেখে একটু কাঁচা ঘাস খেয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করব?
শুনলে মহাবীর কথাটা শোন, গরু নাকি প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে।
তা ও গরুর সঙ্গে ছুট মারে না কেন?
বাবা আমি কি করু?
ঠিক বলিস তো, ও মানুষ তো মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিনই বাবা বসে খেয়েছিস, এই মুহূর্তে তোদের জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
বেরো তো, চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাবো না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি।
তা কার ঘর? বাবা এ ঘরটা তোমার নয়।
হ্যাঁ, আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসারে যা কিছু আছে সব আমার। দাঁড়িয়ে আছিস, তোর জন্য অশান্তি হচ্ছে সংসার যত। বেরো, এই যাচ্ছি এখন বেরো।
যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ,
গোটা দিয়ে ভাত দাও, খেয়ে বনবন করে বেরিয়ে চলে যাচ্ছি।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবে, অনশন চলবে, পোচা মাছ ফিরে এনেছে। বেরো।
এই বলি শোন খোকা, ঘাটে লাইবার সাবান আছে, তুই খেয়ে বেরিয়ে যা।
মহাভারত কথাবার্তা ছেড়ে দেখো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেদিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো যা।
ঠিক আছে ঠিক আছে, যেদিন রিঙ্গাং করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
হ্যাঁ হুম
আর এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা।
ঠিক,
আমার মা যেদিনকার খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নিয়ে বাড়িতে ফিরে আসবো।
খোঁজ ব্যাস। বাহ, লক্ষ্মী ছেলে রে, কি সুন্দর মিছে কথা বললো। তো যা দাঁড়িয়ে আছিস, কখন যাবি?
যাচ্ছি।
সকালে যাবি?
হ্যাঁ
এক্ষুনি চলে যাও, মুখ দেখাবি না কারো। যাবে রো, যাবি না? না হ্যাঁ, এই দেখো
ও মা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে চলে যায়।
বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
এই ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
আমি এই কথা বলেছি, এখন তুই দাঁড় আজ লজ্জা করছ না? আমরা এত অপমান করছি, অন্য ছেলে হলে কোন বাড়িতে বেরিয়ে যেতে বেরো, বেরো। তুই সহজে যাবি না তো?
যাচ্ছি। ও মা, খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
রেডি হ, খিদে পেয়েছি, রেডি হ। তোর একা মুন্টু ছুড়ে লো বাবা, বেরো। কোন কোনোদিন বাড়িতে কোনোদিন বাড়িতে ঢুকবি না, কোনোদিন আসবে না। এই বাবা, তত মায়া করতে হবে না জন্য। এদিকে আয়, এদিকে আয়, শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ।
এই তো এই তো, হ্যাঁ।
সাইকেল আর কাটা তুলে রাখবো আর ক্যারেনে পার হতে পড়াবো।
আমি কি করব?
তুই কি করবি? আমি বিড়ি বাঁধবো, তুই বিড়ি পাতা কাটবি। চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কেন ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেন বা পছন্দ হবে? কারণ আমি তো ওনার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা মা সব সাপোর্ট করে। ওই তোমার মায়ের হব কখনো বুঝতে দেয়নি, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই। টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি।
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করেছ, দুই ভাই বোন একটা আলোচনা করেছ। রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার পায়ে এই ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কি ব্যাগটা পড়ে আছে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না। আমরা যে পাঁচ কাটা জায়গা আছি, ওই পাঁচ কাটা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
বললাম এ মহাপতির দ্বারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
হ্যাঁ, কাঁচি ভোতা।
তোর মহাবেদে কাঁচি ভোঁতা না, তোর হাতটা ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলেছিলাম? তোর বলেছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কোনো বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
হ্যাঁ, কোথায় তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
হেই, কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি কোনো ব্যাগে কোনো চলে আছে। এই ওর ব্যাগে কিচ্ছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা।
হ্যাঁ একা। ও বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
হুম, ব্যাগ ভর্তি টাকা।
আমার সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
ও আমাদের ছেড়ে এতদিন কোথায় গেছিল? অশোনার মানে বাবা সুর কোথায় গেছিল বাবা? হরি বাবা রে, মানা দিয়া কথা বলেছে, তার জন্য মার উপর রাগ করতে চলে যেতে হবে।
কি হয়েছে?
আরে বাচ্চা মানে কতদিন কিছু খায়নি রে, মুখ চোখ কেমন শুকিয়ে গেছে রে, নাকের ফুটো বড় হয়ে গেছে রে, দাঁতের মালা জায়গায় হটে গেছে রে, চোখের মানে কালো হয়ে গেছে রে, ভুরু চুল উঠে গেছে রে, চুপ খেয়ে নি রে, গুলু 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 গুলু।
যত চুম খাও, চুমকে যদি পাটির মাংস তুলে নাও তবু এক টাকা দিতে পারবো না।
টাকাও দেবে, টাকাও দেবি, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাদলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে, আমার ছেলে ঘন্ট করে খাও।
হ্যাঁ আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তবে মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালাকাঁ ধোবো চা নিতাই চা সব রকম মিষ্টি নিয়ে আসবে, আমার ছেলে পায়েস করে খাও।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরেও ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না?
না রে না, আমরা আমরা খাইছি, আমরা পড়েছি।
এতদিন কারা মানুষ করেছে, কারা খাইছে, কারা পড়েছে, টাকা কেড়ে নেবো।
হ্যাঁ,
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্ত গঙ্গা বয়ে যায় বলে দিলাম মা।
কি আসো না, বলে যা, কালকে সকালে সবাই পেপারে দেখবি সন্তানের হাতে সদমা খুন।
কি হয়েছে?
ও টাকা আমাদের টাকা।
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগ কেউ হাত দেবে না, আমার ব্যাগ কেউ হাত দেবে না।
সর বলছি, সর সর সর।
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ভাগ দেবে না। হুম
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হজু
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দে, ভাই বোনে থাকবো সুখ। এটা ভোল্টেজ নি বলবি তো?
কি হাত দেবে না?
হ্যাঁ বলছি, আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না, কেউ আমার ব্যাগে হাত দেবে না, আমার ব্যাগে একদম
হাত দেবে না। সর সর সর।
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না। দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম আচ্ছা
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হজু
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
হুম দিয়েছো তো।
হ্যাঁ, আমার কতদিনের স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি
আসেনি বাবা বক্স খাট।
মাগো, পরে টাকা দিয়ে বক্স কাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষাটা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নুঠি মেরে বসে আছে।
হেই, আমার বাঘ বলেনি,
হ্যাঁ
কি বলবে?
ঝড়ো কাক বল।
ওই দেখ,
কা কা কা।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ তোমার ভোজি নাকি কিচ্ছু জানে না।
এ সব জানে।
কেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সদ মাদার, আবার বলছে ওদের ফলে সব জিনিস খেয়েছি।
ওরে বাবা,
হুম
তুমি বলো ওদের ফলে কোন জিনিসটা খেয়েছি?
সবকিছু খেয়েছো।
এই কোনো জিনিস খায়নি।
এক কেজি আম নিয়ে এলে আটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম।
দু কাছে মুরগি নিলে ঝোল ওরা খেত, মাংসগুলো আমরা খেতাম। আজকের এত বড় কথা বলো, গলা টিপে দুজনকে শেষ করে দেবো।
দা তো ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো।
বাহ, হুম,
আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে আগে থেকে ছোট ছোট মাছের পিসগুলো।
কি দেবো মা?
আর তোমার বা কি বলবো, সব দোষ তোমারই বাবা।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবা,
দুধে ভাতে ঝোলে ঝালে হেরেছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সবে মা।
ছলে বলে শুধু নেবে বলে, একদিন মানে নিয়ে ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে, একদিন মানে নিয়ে ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
ও রাখ না তোর টানাটানি,
তোমার মেয়ে টাকার ব্যাগ দেখে মুখের বল ফুটেছে।
ফুটবে ফুটবে।
কি ভাষাটা বললে শুনলে তো?
হ্যাঁ শুনলাম।
এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
হুম, মানোনি তো,
এই খুব তোমার বলতে মা হারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর। ওরা আমুল দুধ খাবে না, ল্যাকটোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না খাচ্ছিস? হ্যাঁ, ওরা সুজি খাবে না, স্যারেলাস খাওয়া।
খাইয়েছিলে।
আরে টাকার ব্যাগ নিয়ে মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
হ্যাঁ আমার জল ডানা সব বলিনি, আমার শেওর চাঁদা সব বলবি।
কি বলবে ওই দে।
শিরশির শিরশির করে ভিজে নাই উঠে কপ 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 করে ঘাম খাবো।
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি, একবার যখন টাকা পেয়েছি তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভূত।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকোকুল।
ও মা বেটে, এবার আমার বলেছে, আমি ঠিক বলেছে, আমার বলেছে না, কারো বলো আমার বলেছে।
না গো তোমার বলেনি, না বলেনি।
কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টোকা কুল বলছিস? আমার যেন সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, টোকো তো মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাগা তেঁতুল।
বাবা গো,
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গগড় তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা কিনে আনলো টোকোকুল।
সুন্দর বলে এই যুগে তালে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগে তালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি।
এক তো টানাটানি এক খুলে দেবো ব্যাগে কত টাকা।
কি হয়েছে কি? হ্যাঁ, এক টাকা দিতে পারবো না, এক টাকা দেওয়া যাবে না আমার, এক টাকা।
তোর মা তো আছে, বিচার তো আমি করবো। তোরা বাপ বেটা এমন করছিস, পাড়ার লোক যদি খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে না ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফেঁসাতে পড়ে যাবো।
হুম,
এক কাজ করবো, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
আচ্ছা,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করবো।
ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাড় ফেলো, বড় লোক হয়ে যাবো। চলো ব্যাগের মধ্যে কত টাকা আছে আমরা এক এক করে গুনবো, চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
কি ব্যাগ হাত না
হ্যাঁ বলছি, আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার টাকা কাউকে দেওয়া যাবে না,
এই কেন হবে না?
তখন থেকে বারবার এক কথা বলে যাচ্ছে।
আমি ধরি, তুমি যাও।
আমার ব্যাগে কেউ হাত দেবে না।
এই ছেলের মধ্যে থাকবে।
কি করছো? মা, মা কোথায় গেল? না মা, মা দেখে তো মা।
বাবা তুমি হাত
খুলে দাও।
খোকা তুই খুন করেছিস?
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে, তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস।
হ্যাঁ আমি খুন করেছি,
কেন খুন করেছিস?
কারণ কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতি অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা তুমি তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের সকাল হাতগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সেটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ, কিন্তু কি করেছিস বাবা? ওরে তুই তো মহা ভুল করেছিস।
দাদা তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদের কি অপমান করে,
হ্যাঁ রে বোন,
কিন্তু তাই বলে যে আমাদেরকে জন্ম দিল সেই মাকে, সেই মাকে তুই খুন করলি দাদা।
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোদার করে বড় হয়েছি, তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সাধে মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে।
মাগো, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারে বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলে তুলে দিয়েছে, আর সেই রং তুলে দিয়ে আর সেই রং তুলে দিয়ে জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি।
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর?
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর?
খোকা, তুই কি করলি রে বাবা?
মা গো, আমি যে ভুল করেছি মা গো, আমি যে মহা ভুল করেছি।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
বাবা, আমি যে মহা পাপী বাবা।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কালী বৈশাখীর ঝড়।
সবার চেয়ে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর?